প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি মৌলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। আমাদের মাদ্রাসার নাম গাউসি ইসলামী দাখিল মাদ্রাসা। আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আসছি, যেটা হচ্ছে বদর দিবস। আজকে 17 রমজান বদর দিবস, আপনারা জানেন। তো বদরের কিছু তালিকা, সেটা যেটা সংক্ষেপে আমরা শর্ট প্রশ্ন নিয়ে আসছি বদর সম্পর্কে, সেই বিষয়ে আজকে প্রশ্ন করবেন মোহাম্মদ মুমিন এবং আমাদের প্রশ্ন উত্তর পর্বে উত্তর দেবেন মোহাম্মদ মামুন। মোহাম্মদ মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার 1 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধ কত হিজরিতে সংঘটিত হয়েছিল?
17ই রমজান দ্বিতীয় হিজরিতে সংঘটিত হয়েছিল।
2 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে মুসলিম সৈন্য কতজন ছিল?
313 জন।
3 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে মুসলমানদের কতটি তলোয়ার ছিল?
8টি তলোয়ার ছিল।
4 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে মুসলমানদের কতটি উট ছিল?
70টি উট ছিল।
5 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে মুসলমানদের কতটি ঘোড়া ছিল?
2টি ঘোড়া ছিল।
6 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে মুসলমান কতজন শহীদ হয়েছিল?
14 জন শহীদ হয়েছিল।
7 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কাফেরদের সংখ্যা কত ছিল?
1000।
8 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কাফেরদের সশস্ত্র সৈন্য কতজন ছিল?
600।
9 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কাফেরদের উটের সংখ্যা কতটি?
700টি।
10 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কাফেরদের ঘোড়ার সংখ্যা কতটি?
300টি।
11 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কাফেরদের কতজন সংখ্যা মারা গেছিল?
70 জন।
12 নম্বর প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কতজন কাফের বন্দী হয়েছিল?
70 জন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, প্রশ্নগুলো যথাযথ আনসার হয়েছে কিনা আপনারা আমাদেরকে জানাবেন এবং সাথে সাথে আপনাদেরকে একটা প্রশ্ন দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা উত্তর দেবেন, বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। আমরা এখানে আরবি সন এটা আপনাদের সম্মুখে বলেছি এবং কত খ্রিস্টাব্দে বদর যুদ্ধ সংগঠিত হয়েছে এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে সাথে আরও জানাবেন বদর যুদ্ধটি কোন কোন দলের সাথে সংগঠিত হয়েছিল, এটা আপনারা যারা পারেন তারা জানাবেন। এবং আরও কয়েকটা আপনাদেরকে প্রশ্ন করতেছি, ইসলামের ইতিহাসে বড় যুদ্ধের এটি কততম যুদ্ধ, এটা আপনারা যারা পারেন আমাদেরকে জানাবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, বদর কিসের নাম, এটাও আপনারা যদি পারেন আমাদের কমেন্ট বক্সে জানান। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কারা জয় হয়েছিল, এটা আপনারা যথাযথভাবে আমাদেরকে জানান এবং ইনশাল্লাহ আমাদের দর্শকরা জানতে পারবে, এই প্রশ্নগুলো জেনে উপকৃত হবে এবং বদর সম্পর্কে তারা ওয়াকেফহাল থাকবে। এটা বদর দিবস উপলক্ষে আপনাদের জন্য এটা উপহার, দর্শকদের জন্য এটা উপহার। এবং আমাদের গাউসিয়া ইসলামী দাখিল মাদ্রাসার এই ফেসবুক পেজ এটা এবং ইউটিউব চ্যানেল মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, এগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। তারপর এগুলোর মাধ্যমে আপনাদের দ্বীন ইসলামিক খেদমত হবে এবং মানুষ জানতে পারবে ইসলামিক বিষয়, আরও নতুন নতুন বিষয়। আপনারা আমাদেরকে উদ্বুদ্ধ করবেন, এগুলো কেমন হচ্ছে জানাবেন এবং আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে তখন উপহার দেব ইনশাল্লাহ। এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।